এখন তো তোমরা অনেকেই জানো শীতকালে খেজুরের রস হয়। তো এই যে পিসেমশাই এখন খেজুরের গাছ কেটে রেখেছে অল্প করে, তো এগুলো সুন্দর করে তারপর এখানে ভাঁড় ঝোলাবে।
কি লিখেছে
তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজ চলে এসেছি পিসিদের বাড়িতে। তো এই যে পায়েল গিয়েছিল আনতে আমাদের, আমি আর আমার মাম্মাম গেছিলাম ওর স্কুলে বই আনতে, এসে দেখি ও আমাদের আনতে গেছে, তো চলে আসলাম। সবসময় তো ছুটি পাওয়া যায় না, আর পিসিদের বাড়ি আসলে প্রচুর মজা হয়। তো সব কিছুই দেখতে পাবে ব্লগের মধ্যে, পুরো ব্লগটার সঙ্গে থাকো। আর এখানে দেখো পিসি রান্না বসিয়ে দিয়েছে বাইরে।
ওই একটা উনুন
হ্যাঁ উনুনটা দেখো কি সুন্দর, এটা পিসেমশাই বানিয়েছে উনুনটা। আর এখানে পিসি চিংড়ি মাছ কাটছে, আর রান্না বান্না মোটামুটি হচ্ছে এখানে।
পায়েল
আর এই যে মামাম দেখো এসেই কেক খাওয়া শুরু করে দিয়েছে, পিসি ওর জন্য গুছানো সবসময়।
বলে কেক কি খাবো না?
ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
চিংড়ি মাছ,
এই মাছ দেখ, তলায় বড়
আর এখানে দেখো
কাতলা কালিয়া,
রুই মাছ, বড় রুই মাছ পিসেমশাই এনে রেখেছে।
রুই মাছ।
চেন করা হয়েছে,
না আমি স্নান করিনি, ওরা স্নান করেছে।
পায়েল সাথে পাইছিস? আমি আর পায়েল করিস পর
তোমাদের কলে জল আসবে না?
জল ভর্তি তাই
তাহলে কি আবার আমার স্নান করা নিয়ে। তো বন্ধুরা এই দেখো মাছ ফ্রিজের মধ্যে ছিল, পিসি জানতো না আমরা আসবো, তো সেই জন্য মাছটাকে এখন উনুনের উপর দিয়ে রেখেছি। মাছটা গরম ছাড়াবে, এই ঠান্ডাটা ছাড়াবে বলে। দেখো আর উনুনটা কি সুন্দর বানিয়েছে পিসেমশাই, সব থেকে ভালো উনুন বানায়। মাছটা পুরো ইয়ে হয়ে আছে একদম, এক এক করে ছাড়াচ্ছে সবে। ও ঠিক আছে।
তুই সাইকেল চালাবি?
কি করবো জানো, বড়গুলো কুটে কুটে দেবো আর ছোট্টগুলো কাঁচা তোমার কাছে থাকবে।
তার কুল গাছ ওটা ভিডিও করেছিল, কিউট খুন্তি দাও
তো বন্ধুরা এখানে মাছ ভাজা চলছে, আর এখানে পিসি কেটে কুটে দিচ্ছে।
এসে তো হাসছে।
পিসি বলছিল রান্না করবে, তাই বলি না তুমি কেটে কুটে দাও আমি রান্না করবো। কারণ এখন রান্না করতে করতে এখন আর রান্না করাটা একটু ভালোবেসে ফেলেছি, হ্যাঁ, তো সেই জন্য কোনো ব্যাপার না। আর উনুনটা দেখে বেশি ইচ্ছা হচ্ছে রান্না করতে। কি সুন্দর দেখো বাইরে খোলা হাওয়া, তার মাঝে উনুন, ঘরের মধ্যে উনুন আছে, তবে বাইরের উনুনটাই রান্না হচ্ছে শীতকালে, তো একটু রোদ থাকে, ভালো লাগে। আর চারিদিকে দেখো পুরো গাছপালা ভর্তি। পিসিদের এই যে বাড়িটা যেখানে, সেখানে প্রচুর পরিমাণে গাছপালা, আর ঘরটা মোটামুটি এখন অনেকটাই খারাপ পরিস্থিতি। এখন যদি সরকার থেকে ঘর দেয় তো সেই সময় ঘর হবে, তোমরাও দেখতে পাবে। আর এখানে সাহায্য করছে দেখো আজকে, ওর মাকে সাহায্য করে না, বৌদি রান্না করতে বসছে বলে সাহায্য করছে।
বাটো বাটো জিরে বাটছে।
কি সুন্দর দেখতে।
না চুলটা বাদ হবে, চুল খুলে রাখো।
না চুল বাদর আমি চুল বাদর।
সুন্দরী শ্যাম্পু করেছি।
হ্যাঁ এই যে এখানে আমার মাম্মা আর ওর পিপি পুজো দিচ্ছে দেখো, আর ওখানে আমাদের খাবার বাড়ছে।
আর একটা দরকার লাগবে, আর একটা লাগবে।
এই যে স্নান টান করা হয়ে গেছে, চলো বাইরের দিকে। পিসি ঘরের মধ্যে খাবার দেবে বলছিল, তো আমি বললাম যে না বাইরে হলেই ভালো হবে, রোদে তো এখন ভালো লাগে বাইরে বসতে। চলো পিসি কি রান্না করেছে দেখাই তোমাদের।
ঠিক আছে, হেভি, দারুণ হয়েছে।
হেভি রান্না, সে তো ভালোই রান্না করে।
আর কেউ ও খারাপ হলেও সবাই ভালো বলে।
কোথায় খারাপ হলে কি?
হুম, কি বড় বড় চিংড়ি মাছ,
ও এটা ডিমের তরকারি,
এটা সেই রাত্রিবেলা
আর এটা এই যে টমেটো কুচি দিয়ে, কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছ।
সে ঝোল নিয়ে তো শুধু
এখানে দেখো মাছের ঝোল, যা কালার দেখাচ্ছে না। আর এখানে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি। কেমন হয়েছে বলো?
দারুণ,
দারুণ খা।
আমরা এখানেই বসে পড়লাম, ভাল লাগছে বাইরে বসতে।
কি হেভি লেগেছে।
আর পিসিকে কিরকম গ্লেজি দেখাচ্ছে দেখো।
হ্যাঁ, মাথাতে তেল টেল কিচ্ছু, তেল টেল কিচ্ছু মাখিনি।
হুম।
বসো তো পরে তো।
দেখো, আর এখানে সব মুরগি ছিল, এখন সব মুরগি টুরগি সব বিক্রি করে দেওয়া হয়ে গেছে। না পিসির হাতে বিশাল মুরগি হয়। আমার বাড়ির মুরগি নিয়ে নিয়ে
হ্যাঁ, তোমার হাতের মুরগি ডিম পাড়ে ভালো।
ছোটোবেলায় ছোট বাচ্চা নিয়ে এসেছিলো পিসি, তারপর অনেক মুরগি হওয়ার পর এখন সব বিক্রি করে দেওয়া হয়ে গেছে। আর এপাশে দেখো কুল গাছ, আর এখানে লেবু গাছ। তো আমরা খুঁজছিলাম লেবু দিয়ে হলে আরও বেশি ভালো লাগতো খেতে। যাই হোক এখন নেই, এখন খেতে বসে যাই চলো। আর এই যে পাশেই দেখো উনান, এসে এই সময় তো পিকনিক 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 ভাব, মানে পাশে উনান, খাওয়া দাওয়াটা অন্যরকম। তো যাই হোক আমরা এখন খেয়ে দিয়ে নিই, আর তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম, আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা একটু রাস্তার দিকে যাব, আর সামনেই পিসিদের বাড়ির সামনেই মা কালীর মন্দির আছে, কি সুন্দর। তো চলো তোমাদেরও দেখাবো। আর আমরা একটু সন্ধ্যা সন্ধ্যা হেঁটে আসি, ঘরের মধ্যে আর ভালো লাগছে না। আর বাড়ির ধারে তো সবসময় গাড়ির আওয়াজ, আর এখানে পুরো নিস্তব্ধ চারিদিকে। তো চলো দেখো অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আর পিসিদের এখানে আর যাই হোক এখানে টাইম কল আছে বলেই অনেকটা জলের কষ্টটা কম। আমাদের বাড়ির দিকে প্রচুর জলের সমস্যা। আর এখান থেকে দেখো এই যে পাশেই ধান ক্ষেত, তো ধান খেতে এতই পরিমাণ মুরগি ছাড়া। আর এই যে দেখো ধান, আর এই যে হ্যাঁ পিসিদের পুকুর এইটা।
ধানও হচ্ছে,
চারিদিকে দেখো দূরে ধানের গোলা, অনেক জায়গায় ধান তোলাও হয়ে গেছে।
একটা বসারও জায়গা আছে।
হ্যাঁ বসার জায়গায় যাও মামাম গিয়ে বসো।
আর এই যে মাম্মা সোনা বসেছ? আর এখানে দেখো, এখন তো তোমরা অনেকেই জানো শীতকালে খেজুরের রস হয়, তো এই যে পিসেমশাই এখন খেজুরের গাছ কেটে রেখেছে অল্প করে, তো এগুলো সুন্দর করে তারপর এখানে ভাঁড় ঝোলাবে।
ওই খেজুর ওই কেটে রেখেছে মা।
খুব একটা খেজুরের গাছ নেই, এই তো এইখানে কাটবে, জামাই দাদা কাটবে, তখন তুমি দেখতে পাবা। আর এই যে বাজারের দিকে যাচ্ছে একটু।
ওর ইয়ে আছে, ব্যাগ আছে, ব্যাগে রাখ।
অফিসে আসো, চলো আমরা রাস্তার দিকে ঘুরে।
কেটেছে দেখেছে?
জানি না পিসেমশাই কেটেছে এটা।
কোনখানটা কোনখানটা কেটেছে?
চলো।
এখানটা। চাবি এখানটা রেখেছে কেন? চাবি এখানটা।
এই যে ঢাক বাজাবে এখন।
দেখে আমার পুরো ভিডিও।
বাজায় দেখেছো?
হচ্ছে না।
ঠিক আছে, ঠিক আছে।
করে নিয়ে ভিতরে
পূজারির ভাত দেখাচ্ছে না।
বন্ধ করার ভিতরে করে নিয়ে আসি, বন্ধ ভিতরে করে নিয়ে আসি।
পূজারিনী।
রেগে যাচ্ছে না আমার ফোনটাও তো নেই।
The next day.
বন্ধুরা, আমরা পুরো ভিডিওটা আর কমপ্লিট করতে পারিনি, আসলে ভিডিও করা ছিল, হঠাৎ করেই যখন ফোনে এডিট করতে যাই দেখি ভিডিওটা আর নেই। তো বন্ধুরা, আমরা পিসি বাড়ি থেকে চলে এসেছি একদিন পরেই, আর ওখানে এতটাই নেটের সমস্যা যে ভিডিওটা আপলোড করতে পারিনি। বাড়িতে আসার পর এখন ভিডিওটা এডিট করছি, তো এরপরই আপলোড করব। তো তোমরা নতুন নতুন ভিডিও দেখতে, এখন যেহেতু শীতকাল, সুন্দরবনের অনেক ভিডিও তোমাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করব। একদমই সাজগোজ নয়, উড়ো ভুস্কো, একদম চুল টুল কিছু আঁচড়ানো নয়। তো এডিট করার সময় দেখি এমনই অবস্থা যে শেষ পর্যায়ের ভিডিওটা অবশ্যই তোমাদের সঙ্গে বলে দিতে হবে, তো সেই কারণেই বসে পড়লাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর এরকম ভিডিও দেখতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা নতুন আছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।